Aporuptv online.
উদ্দেশ্যে আমি ধন্যবাদ আপনাকে, আমার বাজার ব্যবসায়ী ভাইদেরকে,
একটু জোরে বল, জোরে বলবেন।
আমার বাজারের ব্যবসায়ী বা ভাইদেরকে আমার সালাম এবং সনাতন ধর্মাবলম্বী ভাই যারা আছেন তাদেরকে আমার আদাব। এটা অনেক দিনের একটা আশা আকাঙ্ক্ষা, আমাদের বাজারে ভোটটা হচ্ছে হচ্ছে না। আমরা দুই বছরের জন্য এখানে ছিলাম, দুই বছরের জায়গায় কিন্তু এটা এক বছর আমাদের তৎকালীন সভাপতি সাহেব বাড়ায় নিয়েছিলেন ক্ষতিপূরণের কথা বলে। সে কাজটাও কিন্তু আমাদের সভাপতি সাহেব, আমরা ক্যাবিনেটে যারা ছিলাম তারাই কিন্তু করতে পারিনি বিভিন্ন কারণে কারণে। যাক, এই বলে যখন নির্বাচন আসার পরে বিভিন্ন সময় বিভিন্ন আমাদেরকে যখন আমরা যাই, তফসিল ঘোষণার দিনে কিন্তু তফসিল বন্ধ করে দিয়েছে তৎকালীন যারা ক্ষমতায় ছিলেন রাজনৈতিক ক্ষমতার মধ্যে, যার কারণে আমরা তখন নির্বাচন করতে পারিনি।
হুম
যাক, মহান আল্লাহর অশেষ রহমত, অবশেষে তেইশে জানুয়ারি তার প্রতিফলন হয়েছে পাহাড়তলী বাজারে এবং একটা বিপ্লব সেখানে ঘটেছে। পাহাড়তলী বাজারের মানুষ নির্ভয়ে নির্বিধায় ভোট দিয়েছিলেন সেদিন। এত উপস্থিতি ভোটারের বিরানব্বই পার্সেন্ট পর্যন্ত ভোট কালেকশন হয়েছে, এটা আমরা আমাদের বয়সে আর দেখিনি। মানে এত আনন্দ তাদের মধ্যে, যেমন ঈদের আনন্দের মতো আনন্দ। তারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আমার অনেক মুরব্বী যারা আমাদেরকে ভোট দেওয়ার জন্য গ্রাম থেকে বাড়ি থেকে ছুটে আসছেন, তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আমার বাজারে যারা ব্যবসায়ী ভাইরা ভোট দিয়েছেন, এটা আমাকে ভোট দেননি, তারা আমাকে তিন বছর ধরে একটা আমাকে গুরু দায়িত্ব দিয়েছেন। ক্ষমতা মানুষকে ভালো করে খারাপও করে।
হুম
আল্লাহর রহমত, আল্লাহ যদি সহায় থাকে, আমি চেষ্টা করব যদি কারো উপকার করতে যদি না পারি, যেন আমার দ্বারা যেন অন্তত কারো ক্ষতি যেন না হয়। আপনারা সবাই আমার ব্যবসায়ী ভাইরা দোয়া করবেন, আমি যেন যারা হারছে, যারা জিতছে, যারা বাজারে ব্যবসায়ীরা ভোট দিয়েছেন, আপনারা সবাইকে নিয়ে যেন আমরা একটা সুন্দর সুশৃঙ্খল বাজার আমরা যেন করতে পারি। আমাদের বাজারের যে প্রধান প্রধান যে সমস্যাগুলো আছে, আমরা আশা করি সে কাজগুলা আমাদের মাধ্যমে হবে, যদি আল্লাহর রহমত থাকে, আল্লাহ যদি সহায় থাকে, আপনারা যদি পাশে থাকেন। আমরা সবাই ভাই ভাই, কারোর সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। আমরা ভোটের মাধ্যমে আমরা এটা প্রতিযোগিতা করেছিলাম, কারোর সাথে আমার প্রতিহিংসা নাই। আমরা আপনারা ভোট দিয়েছেন, আপনাদের পছন্দের প্রার্থীকে আপনারা বেছে নিয়েছেন। আমি আমার বিশ্বাস ছিল, যেহেতু আমি একজন প্রকৃত ব্যবসায়ী, বাজারে ব্যবসা করি, সর্বাক্ষণিক আমি আমার ফ্যামিলিকেও মনে হয় এত সময় আমি দিই না। যে সময়টা আমরা পাহাড়তলী বাজারে, এই সময়টা আমরা যে বাজারে আমরা দিই, ব্যবসায়ীদের সুখে দুঃখে যে কোনো কাজে আমরা সব সময় পাশে ছিলাম।
থাকবো, ভবিষ্যতে আমরা থাকবো, সেটা এটা আমি ওয়াদাবদ্ধ। যখন যে কাজে হোক, যত রাতে হোক, যে যে কোনো সময় আমার নাম্বার প্রত্যেক দোকানে থাকবে। যে কোনো সময়, যে কোনো বিপদে, যে কোনো দুঃসময় আমাকে ডাকলে আপনারা কাছে পাবেন। আসলে আমার প্রতিপক্ষ যিনি আমার ছিলেন প্রতিদ্বন্দ্বী প্রার্থী, আমার বড় ভাই আলাউদ্দিন ভাই, খাজা আলাউদ্দিন ভাই, উনি আসলে যাক যাই করে, উনি তো আসলে বাজারে খুব কম সময়টা দেয়, যার কারণে হয়তো বাজারে মানুষ এটা বেছে নিয়েছেন। এবং আমাদের বাজারের মানুষ ভুল করে না কখনো, ভবিষ্যতেও করবে না। আমরা দেখেছি অতীতেও যেখানে বাজারে ব্যবসায়ীরা, প্রকৃত ব্যবসায়ী যারা, তাদেরকে বেছে বেছে নিয়ে তাদেরকে ভোটটা দেয়। কিন্তু আমি বলবো এই ভুল থেকে সবার শিক্ষা নেওয়া উচিত। এবং আমরা এই তিনটি বছর ছত্রিশটা মাস চলে যাবে, আমরা থাকবো, আপনাদের পাশে থাকবো। যারা আছেন, যারা হেরে গেছেন, আমরা আমার প্রতিপক্ষ যা যারা হেরছেন আমরা তাদেরকেও ডাকবো, একসাথে বসে আমরা কাজ করার জন্য ওয়াদাবদ্ধ।
এখানে
যেটা বলছেন রিয়াজউদ্দিন বাজারের পরেই কিন্তু আমাদের এই বাজার না, চাকতা খাতুনগঞ্জের পরেই কিন্তু আমাদের এই পাহাড়তলী বাজার।
আচ্ছা।
এটা পাইকারি খুচরা সবগুলো মিলিয়ে কিন্তু এটা রিয়াজউদ্দিন বাজার বলেন আপনি, খাতুনগঞ্জ বলেন, চাকতা বলেন, কিন্তু এতগুলো আইটেম একসাথে পাইকারি কোনোখানে নাই। আমাদের এখানে আপনি চাউলও পাইকারি আছে, মুদিও আছে, এর মধ্যে আপনি মাছ বলেন, সবজি বলেন, যে জিনিসগুলো বলেন সব কিছু আমাদের পাইকারি বিক্রি হয়। যেমন কি মানে ডিমের ডিমের যে আড়তগুলো কিন্তু আমাদের এই চট্টগ্রামের এই পাহাড়তলির মধ্যেই কিন্তু সবগুলা। আমাদের পাহাড়তলির যারা ব্যবসা করেন তারাই কিন্তু এই মালিক সমিতির সভাপতি, সেক্রেটারি তারাই কিন্তু, কারণ এই ডিমটা এখান থেকে সরবরাহ হয় এই হয়। আর যে সবজি যে কাঁচা মালটা সরবরাহ হয়, এটা আমাদের পাহাড়তলি বাজার থেকে প্রায় এক তৃতীয়াংশ মাল সারা চিটাগং শহরে যায়। আর দ্বিতীয় যে মাছ, মাছের কথা বলতে গেলে মাছের গাড়িগুলা আমাদের এই যে আড়তদার আছে এখানে ফিশারি ঘাটের পরে কিন্তু আমাদের পাহাড়তলি বাজারের ভূমিকা পালন করে, দায়িত্ব পালন করে সেটা আপনারা দেখবেন আমাদের এই বাজারে। আমি যানজটের কথা বলতে গেলে আপনি একটা জিনিস চিন্তা করেন, আমাদের এখানে কিন্তু আমাদের রাস্তাগুলো কিন্তু এক সেকেন্ডের জন্য জিরান্তি নেই। আমরা কিন্তু আমাদের রেস্ট আছে, কিন্তু রাস্তা যে যে রোডগুলো আছে ওগুলো জিরান্তি নেই। আমি আপনাকে বলি উদাহরণস্বরূপ, রাত দশটার পর থেকে শুরু হয় মুরগির গাড়িগুলো, এগুলো ঢুকে, এরপর থেকে শুরু হয় আলুর গাড়ি, পেঁয়াজের গাড়ি, তারপর থেকে রাতে মধ্যরাত থেকে শুরু হয় তরকারির গাড়িগুলা, ভোর রাত থেকে শুরু হয় মাছের গাড়িগুলা, তারপর থেকে শুরু হয় আমরা যারা চাউল ব্যবসায়ী আছি, মুদি ব্যবসায়ী আছে, আমাদের বিভিন্ন দূর দূরান্তের গাড়িগুলো আছে, চাউলের গাড়ি, তেলের গাড়ি, চিনির গাড়ি, মুদিমালের গাড়িগুলো আছে, ওগুলো আনলোড হয়। আমরা চেষ্টা করব যে আমাদের যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো যেমন দূর দূরান্ত থেকে যেগুলো আছে আমরা বিকালের দিকে আনলোড করার জন্য আমরা ব্যবসায়ীদেরকে নিয়ে বসবো। ওরা ওরা যদি সাড়া দেন তাহলে আমরা একটা সিদ্ধান্ত যাওয়ার চিন্তা ভাবনা করবো ইনশাআল্লাহ।
সংগঠনের কি
চাঁদাবাজি কথাটা আসলে এটা আমি আপনাদের কাছ থেকে শুনতেছি। আমাদের বাজারে ওই ধরনের কোনো চাঁদাবাজি আমাদের এখানে নাই। চাঁদাবাজ এখানে ঢুকার কোনো ইয়া পায় না। আপনারা দেখেছেন তার প্রতিফলন উনিশ সালের সাতই জানুয়ারি যে চাঁদার জন্য এখানে একটা সংঘবদ্ধ হয়েছিল, সে কিন্তু এখান থেকে জীবিত অবস্থায় ফিরতে পারে নাই। আমার বাজার ভাইরা, বাজার ব্যবসায়ীরা যারা আছে অনেক সচেতন। আমাদের এখানে কাউকে চাঁদা দিতে হয় না, আর বাজারের ব্যবসায়ীরা কাউকে চাঁদা দেয় বলে আমার মনে হয় না।
না, সেই ঘটনাটা তো চাঁদাবাজি।
তখন ছিল একটা আহ্বায়ক কমিটি।
জি,
উনি আহ্বায়ক কমিটি আহ্বায়িকা থাকাকালীন উনি কিন্তু ওনাকে দিয়েছিলেন তিন মাসের জন্য, উনি কিন্তু ষাটটা বছর এখানে ওই ক্ষমতা ধরে রেখেছিলেন।
জোরপূর্বক।
যার কারণে কিন্তু যেখানে উনি একজন আওয়ামী লীগ নেতা ছিলেন, আমি এটা বললে রাজনৈতিক নেতা নামটা বলা ঠিক না, যার কারণে যে উনি একজন ক্ষমতাসীন দলের নেতা ছিলেন, ওনার পরিপ্রেক্ষিতে দ্বিতীয় আরেকজন আসি এখানে কাউন্টার দিয়েছিলেন।
হুম,
ওদের মধ্যে সংঘর্ষ করতে গিয়ে কিন্তু আমার বাজারে ব্যবসায়ীর মাঝখানে পাটার বলি হয়েছেন।
ঠিক আছে, ওই রাজনীতি। হ্যাঁ, এটাই।
আমরা সবসময় সোচ্চার থাকবো আমাদের ব্যবসায়ী ভাইদেরকে নিয়ে একসাথে।
ধন্যবাদ, ধন্যবাদ।
ব্যবসায়ী ভাইরা যারা আমাদেরকে আসি ভোট দিয়েছেন, আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে আমাদের কাছে ভোট দিয়েছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ।
Aporuptv online.